হ্যালো ফ্রেন্ডস, লক্ষ্মী ভাণ্ডারে টাকা ঢুকতেই চলে গিয়েছিলাম সোজা শপিং করতে। লক্ষ্মী ভাণ্ডারের টাকা যখনই আসে নিজেকে একটু আম্বানি আম্বানি ফিল হয়, তাই দেরি না করে শপিং করতে চলেই গেলাম। এই যে ব্ল্যাক কালারের কুর্তি, এটা কটনের, বেশ পরেও আরাম। তারপরে একটা ইয়েলো কালারের কুর্তিও নিয়েছি। আর এই ইয়েলো কালার আর ব্ল্যাক কালারের কুর্তি দুটো কটনের দুটোই, আর দাম নিয়েছে পাঁচশো টাকা। তারপরে দুটো রেয়নের কুর্তি কিনেছি, কালার দুটো সেম হলেও ডিজাইন দুটো আলাদা। এই দুটো হচ্ছে রেয়নের, এই দুটোর দাম নিয়েছে হচ্ছে ব্ল্যাক আর রেড, এই দুটোর দাম নিয়েছে সাড়ে পাঁচশো টাকা করে। বরেরা শপিংয়ের টাকা দিতে ভুলে গেল, আমাদের দিদি কিন্তু মনে করে প্রত্যেক মাসেই টাকাগুলো পাঠিয়ে দেয়। তাই কিছু শপিং করে নিয়ে আসলাম। তারপরে কিনেছিলাম নাইটি, নাইটি কিনেছিলাম দুটো, একটা পরা হয়ে গেছে। আর নাইটিগুলোর দাম নিয়েছে দুশো টাকা করে। আর এটা হচ্ছে পিত্তি কালারের মধ্যে ফুল ফুল, খুব ভালো কমফোর্টেবল আর পরেও আরাম। তাই আর কিনেছিলাম কিছু কানের, কানের মধ্যে এই যে আমি কিনেছিলাম মাল্টি কালারের, এটার দাম নিয়েছে দেড়শো টাকা, খুব সুন্দর ভালোও লাগছিলো। তারপরে কিনেছিলাম সিলভার কালারের, এটার দাম নিয়েছে তিনশো টাকা করে। আর এই ব্ল্যাক আর হোয়াইটের কম্বিনেশন, এইটার দামও নিয়েছে তিনশো টাকা করে। কানেরগুলো খুব সুন্দর দেখুন, কালো কুর্তিটার সাথে পরলে খুব ভালো লাগবে, শাড়ির সাথেও পরলে ভালো লাগবে, যেহেতু একটু বড় বড়। আর আমার এই তিনশো টাকা সাড়ে তিনশো টাকা কানেরগুলো বেশ খারাপ হয় না, ভালোই হয়, কম দাম বেশি দাম দুটো মিলিয়েই অ্যাডজাস্ট করেই আমাদের পরতে হয়। তারপরে চলে গেছিলাম এই যে এই জার দুটো, এগুলো কিন্তু আমি ফ্রি পাইনি, এগুলোও আমি কিনে নিয়ে এসেছি। তেলের আগের জার দুটো পুরনো হয়ে গেছে, তাই ভাবলাম যখন মার্কেটে এসেছি তাই নতুন দুটো কিনে নিয়ে যাই। আর কখন আসবো না আসবো, এই গরমেতে রোজ বেরানো সম্ভব না। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন। আপনারা যদি আমাকে পুশ না করেন আমি কি করে এগোবো, তাই নতুন নতুন ব্লগ।